নমস্কার, আমি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি ট্যারোট যে জ্যোতিষ প্রক্রিয়াটি আছে সেই ট্যারোটের মাধ্যমে সাধারণ যে কার্ডগুলি থাকে সেই কার্ডগুলির বেসিসে যে কারোর ভবিষ্যৎ কিন্তু গণনা করা বহু ক্ষেত্রে সম্ভব হয়। নিউমারোলজির একটা বিশেষ একটা প্রভাব থাকে এক্ষেত্রে। বহু ক্ষেত্রে অনেকে ট্যারোটকে বিশ্বাস করেন না, কিন্তু এটা বেনিফিশিয়াল ডেফিনেটলি হয় কোথাও না কোথাও। তার কারণ নিউমারোলজি যদি সত্যি হয়ে থাকে তাহলে এই যে ট্যারোটের ওঠা যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু আপনার জীবনের সঙ্গে হুবাহু কোথাও না কোথাও মিলে যেতে পারে। যারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের ক্ষেত্রেই আমি বলছি, আপনাদের জীবনের ক্ষেত্রে যারা যারা আপনারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন বা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন বা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, এই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ কয়েকটা ট্যারোট রিডিং আমি এক্ষুনি করতে চলেছি আপনাদের সামনে লাইভ। আমার কাছে কিছু কার্ডস আছে এবং সেই কার্ডসের বেসিসে আমি আপনাদেরকে এই ট্যারোট পদ্ধতিতে আপনাদের সিচুয়েশন সম্পর্কে আমি বলতে চলেছি, যার ফলে আগামী সময়ে মেষ রাশির জাতক জাতিকা, মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কী কী সুযোগ সুবিধা থাকবে বা কী কী ক্ষেত্রে একটা খারাপ সিচুয়েশনস থাকবে সেই বিষয়গুলো কিন্তু জানা যাবে। তো চলুন এই ক্ষেত্রটা শুরু করা যাক। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি এবার বলে দিই, যারা 13, যারা 22, 31 এবং 4 তারিখে যারা জন্মগ্রহণ করেছে তাদের সিচুয়েশনস আগামী সময়ে কি আসতে চলেছে চলুন জানা যাক এই ট্যারোট রিডিংয়ের মাধ্যমে। এখানে আমি র্যান্ডামলি কোনো কার্ড তুলব না, তো আমি সম্পূর্ণভাবে নিজের কার্ড সাজিয়েছি, আমার হাতে আর বিশেষ কিছু নেই। এখন সম্পূর্ণভাবে কার্ডটা নিজস্ব ক্ষেত্রে রাখা আছে, আপনারা হয়তো এখান থেকে দেখতে পারেন যে কার্ডটা নিজস্ব জায়গায় কিন্তু সম্পূর্ণভাবে রাখা আছে। তো এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি না কোন কার্ড কোথায় কি আছে, তো আমি সেই বেসিসে আমি ভবিষ্যৎবাণীটা করতে চলেছি একটি কার্ড উত্তোলনের মাধ্যমে, যে আগামী সময়ে 4, 13, 22 এবং 31 সংখ্যার মানুষদের সিচুয়েশনস কি হতে চলেছে। চলুন। 2, এই যে সিম্বলটা আপনাদের আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2 সংখ্যাটা এসেছে। এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা আপনাকে চন্দ্রের দিক থেকে রিপ্রেজেন্ট করে। মানে কি, এর ফলে আপনারা লক্ষ্য করে দেখবেন আপনাদের আগামী সময়ে, আগামী 3 মাসের মধ্যে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, কোনো ভালো বন্ধু আসবে, রিলেশনশিপে বহু ক্ষেত্রে স্নিগ্ধতা আসবে, কোথাও না কোথাও আপনাদের যে দীর্ঘদিনের রিলেশনশিপ রিলেটেড প্রবলেম, সেই প্রবলেমস মিটে যাবে। যারা সিঙ্গেল আছেন বহু ক্ষেত্রে তাদের কিন্তু নিউ রিলেশনশিপ তৈরি হতে পারে। এর ফলে তাদের বহু সমস্যার সমাধান হবে, বিশেষত মানসিক দিক থেকে। একাকিত্ব যারা অনুভব করেন তাদের জন্য এই যে এই ট্যারোট বিষয়টি, এই বিষয়টি খুবই বেনিফিটস দেবে। তার কারণ একাকিত্ব যারা অনুভব করেন তাদের জন্য পাশে দাঁড়ানোর মতো লোক নিশ্চয়ই আসবে। তবে এই সময় ইমোশনস খুব বেশি ফ্লো করবে। কেউ হুট করে কোনো একটা খারাপ কথা বলে দিলে সঙ্গে সঙ্গে মনে একটা খারাপ লাগার চান্সেসটা খুব বেশি থাকবে। তো সেই জন্য আপনাদেরকে অবশ্যই বিচার করতে হবে যে আপনারা কোন বিষয়গুলোকে প্রাধান্য দেবেন, কোনগুলোকে নয়। যদি আপনারা দেখেন যে এমন কিছু কিছু বিষয় আছে যেগুলো প্রাধান্য দিলে আপনাদেরই মানসিক কিছু ক্ষতি হতে পারে, তো আমি বলবো সেই সমস্ত বিষয়গুলোকে কোথাও না কোথাও এড়িয়ে চলাটাই ভালো। আপনারা প্রাধান্য দিন এমন কোনো বিষয়কে যেটা বাস্তবিকই প্রাধান্যের যোগ্য। তো সুতরাং এক্ষেত্রে আপনাদের মেন্টাল ইমোশনাল যে একটা জায়গা, সেই ইমোশনাল জায়গাটা কথায় কথায় একটু ইমোশনাল হয়ে যাওয়ার একটা চান্সেস থাকবে বা মুড সুইং হওয়ার একটা কিন্তু প্রবাবিলিটি বেশি পরিমাণে থাকবে। তার সঙ্গে সঙ্গে আর কি থাকবে, সর্দি কাশি হওয়ার একটা চান্সেস কিন্তু ছোটোখাটো থেকে থাকে। তো এই বিষয়গুলো আপনাদের ক্ষেত্রে থাকবে। প্রেমের প্রতি আকর্ষণ বা বিপরীত লিঙ্গের প্রতি একটা ঝোঁক, এই জিনিসগুলো কিন্তু 4, 13, 22 এবং 31 সংখ্যার ভেতরে থাকছে। তো চলুন এরপরে বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাক যে তাদের জীবনে কি কি হতে চলেছে এই 4, 13, 22 এবং 31 সংখ্যার ভিতরে। চলুন দেখা যাক। র্যান্ডামলি কার্ড সাজিয়ে দিলাম আমি। এইবার আমি তুলতে চলেছি একটি কার্ড। চলুন আমি একটি জেনারেল কার্ড তুললাম। 7 সংখ্যাটি এসেছে, দেখতে পাচ্ছেন চিরেতনের 7 সংখ্যা এসেছে। এই বিষয়টি ইঙ্গিত করে কোথাও না কোথাও যেটার সঙ্গে, সেটা হচ্ছে কেতু। বৃষরাশির জাতক জাতিকাদের ভেতরে যারা 13, 4, 22 এবং 31 এই সংখ্যার ভেতরে থাকবেন বিশেষত, তাদের সঙ্গে যেগুলো হতে চলেছে সেগুলো হলো কোথাও না কোথাও সংসার থেকে ডিটাচমেন্ট আসবে, আশপাশ থেকে একটু আঘাত আসতে পারে, মানসিক প্রভাবটা একটু বেশি চলবে বা মানসিক আঘাতের ফলে একাকিত্বটা আসবে বেশি জীবনে। তার সঙ্গে সঙ্গে ভগবানের প্রতি মনটা একটু বেশি বাড়বে, ঈশ্বরের সঙ্গে কানেকশানসটা একটু বেশি তৈরি হবে, গূঢ়ভাবে এইসব দিকে তৈরি হবে। যারা যারা বিশেষত জমি জরিপ করেন বা প্রমোটারি করেন তাদের জন্য এটা একটা ঠিকঠাক সময়। কিন্তু এই সময়টায় বহু কাছের মানুষদের কাছ থেকে একটু ঘা খেতে পারেন বা কোথাও না কোথাও আপনাদের সিচুয়েশানসগুলো একটু টাফ হতে পারে। এই জিনিসগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে হতে পারে। আজকে আমি 4, 13, 31, 22-এর কথা বলবো। এর পরবর্তী ক্ষেত্রে পরের ভিডিওগুলোতে আমি অন্যান্য যারা যারা আছে তাদেরও বিষয়ে বর্ণনা করব। চলুন এরপর লাস্ট মিথুন রাশি। মিথুন রাশি 4, 13, 31, 22-এর সঙ্গে কী কী হবে চলুন দেখা যাক।
জীবনে কখনো কখনো পজিটিভিটির দরকার হলে অবশ্যই এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। লাইফে এটা আপনাদেরকে অনেক পজিটিভনেস দেবে এবং আপনাকে যথেষ্ট ভালো ভালো টিপস দেয় এই চ্যানেল থেকে, মানে বিশেষত আমিই দিই। তো আমিও কার্ড সাজিয়ে নিলাম। এরপর মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কী আসতে চলেছে আমি জানি না, কিন্তু এবার আমি তুলতে চলেছি কার্ড 10 ডাইরেক্ট। আমি বলবো এই সময়টায় যারা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশনস নিচ্ছেন যথেষ্ট ভালো সময় চলছে এই সময়টায়। তবে এক্ষেত্রে কি হার্ড ওয়ার্কের দরকার আছে আপনাদের ক্ষেত্রে, বিশেষত ক্ষেত্রে। এবং প্রেমের দিক থেকে আপনাদের আস্তে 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 একটু একটু করে কিন্তু আপনারা নিজেদের গার্লফ্রেন্ডের থেকে বা বয়ফ্রেন্ডের থেকে ধীরে ধীরে একটু সরে আসতে পারেন বা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। এবং আরও একটি বিষয়, গম্ভীরতা বাড়তে পারে এবং ধীরে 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 কোথাও না কোথাও লাইফের কেরিয়ারের ক্ষেত্রে যে বাধাগুলো ছিল সেই বাধাগুলোর অ্যানালিসিসটা ভালোভাবে আপনাদের হবে যে হ্যাঁ এই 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 অ্যানালাইসিসটা করেছি আমি, যার ফলে আমি আমার লাইফের এই এই জায়গাগুলোতে উঠতে পারবো। তো এই সময় বিশেষত বিশেষ কিছুই নয়, যারা যারা খুব জোরে স্পিডে গাড়ি টাড়ি চালান একটু সাবধানে চালাবেন, বাঁ পায়ে চোট লাগার চান্সেস বেশি থাকতে পারে। কিন্তু এই যে সময়টা যেটা আছে না, এটা সূর্যের যে সময়টা, এই সূর্যের সময়টা থাকার কারণে মকর রাশি তার সঙ্গে সঙ্গে মকর সূর্যের যে যোগটা থাকবে, যার ফলে ফলে আপনাদের জীবনের যে খারাপ প্রভাবগুলো থাকবে সেই খারাপ প্রভাবগুলো কিন্তু বহু ক্ষেত্রে একটু পরিমাণে ট্রিগার করতে পারে। কিন্তু জীবনের ক্ষেত্রে যে প্রতিষ্ঠার ক্ষেত্রে বা টাকা পয়সা ইনকামের ক্ষেত্রে একটা ভালো অপরচুনিটিস আপনাদের থাকছে, টাকা পয়সা উপার্জনের অপরচুনিটিস থাকছে, কিন্তু শত্রুতার দিক থেকে বা আশপাশের মানুষদের যে খারাপ প্রভাবগুলো এটা কিন্তু একটু একটু করে আরও বাড়তে পারে আগামী 3 মাসের মধ্যে। তো এই ছিল 4, 13, 31, 22 এই চারটি সংখ্যা, এই চারটি ডেট অফ বার্থে যারা যারা জন্মগ্রহণ করেছেন, মেষ, বৃষ, মিথুন সম্পর্কে আমি বলে দিলাম। বাকি রাশিগুলোর সম্পর্কে আমি পরবর্তী ক্ষেত্রে বলবো, লং ভিডিও হয়ে যাচ্ছে সেই জন্য আমি শুধুমাত্র এক্ষেত্রে এইটুকু বললাম। যাই হোক, আজকের মতো এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সঙ্গে এতক্ষণ অবস্থান করবার জন্য আপনাদেরকে প্রেমপূর্বক হৃদয়ের অভ্যন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ।